আমি যেহেতু আপনার জটিল প্রশ্নের জবাব দিব সিংহাসনে আমাকে বসায় আপনি নিচে বসেন বাদশা তো আর দুনিয়াদার না আল্লাহর প্রিয় মানুষ আচ্ছা ঠিক আছে ওজিরে আজম নিচে বিছানা দাও আমি নিচে বসবো বাচ্চাকে এখানে বসায় দাও হা নয় বছরের বালক

পাসওা হকনা দাহরা দস্তে খল্পা জারে রা ইস্তে ই খসলটে কে দিন্দারে রা নায় সরের বালো নাক নাক দিয় কেলে কেলে শমান তো কেমন হয় বলে এত বড় বাদশারে নিচে বসায় আর আমার মতো ভালো করে সিংহাসনে বসায় এটা আমার চেহারা না টাকা না আল্লাহ দেওয়া এলেমের সম্মান এলেমের সম্মান কম না বেশি দেখছেননি টাকা নাই পয়সা নাই খাওয়ানের চিন্তা নাই বালুর মধ্যে বসায় রাখছে মাওলার এলেমের মহব্বত টাকার বসায় রাখতে পারত কেউ যদি বলতো আমি পাঁচ হাজার করে টাকা দেব বইও বালুর ভিতরে গাঞ্জাখর ছাড়া কোনো ভালো মানুষ বসত না ও চিন্তা করতো হাজার টাকা মানি পাঁচ দিনের গাঞ্জা বিনা হিসাবে কিন্তু এই জান্নাতি মানুষগুলো বসতো আপনাদের এলাকায় বিল্ডিং এর অভাব নাই আল্লাহর কসো একটা বিল্ডিং এর এই পরিমাণ দাম নাই আল্লাহর কোরআনের এলিমওয়ালা টিনের মাদ্রাসার ঘরের যেই দাম ঠিক নি আমি হাফিজুর রহমানের দাম নাই আল্লাহ সম্মান যা দিছেন আল্লাহর দেওয়া এলেমের বরকত ঠিক নেই এই এলেম সাইরা কই যান কন্ত

এই সন্তানটা কোরআনের বাগানে যখন আসবে সে আমার আল্লাহ চোখের সামনে কই গেল নৈতিকতা নীতি আদর্শ কই গেল আদর্শ লিপি বই পড়তাম কত মজা সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা মোর গুরুজনে আমি যেন সেই কাজ করি ভালো মনে সুন্দর ছেলে ছেলেটারে যখন পড়াইতেছে শরৎ অজর ও বাড়ি যে অজগর কি এটা আগুন আগুন এটা কি ছেলের মধ্যে আগুন ঢুকে গেছে এখন গেলাক ভাঙে পিরিজ ভাঙে সুকেশ ভাঙে আপা ছেলে বড় হইলে বুঝবি বুঝতে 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 বিয়ে পাস করার আগে বিয়া পাস বিয়ে পাসের আগে বিয়া পাস আর দিক দি এত স্লোগান নাইরা দিছে দুনিয়া دار শয়তানেরা বাল্য বিবাহ বন্ধ করে দাও তার মানে আকাম যত পারো করো তারপর বিবাহ চলবে না আকাম চালাও অতছ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যখন বয়স 6 বছর রহমতের নবীর সাথে তখন বিয়া হলো আমার নয় বছরে নবীর ঘরে আসলাম আমি আয়সা আঠারো বছর তখন রহমতের নবী দুনিয়ার থেকে চলে গেলেন ছয় বছরে বিয়া নয় বছরে নবীর ঘরে আঠারো বছরে নবী চলে গেলেন হিসাবটা বুঝলে বলেন আম্মা যান নবীর ঘর করলেন কয়দিন কথা বলেন আঠারো বছরে নবী নাই আর আঙ্গো বন্ধের তো আঠারো বছরের বিয়েই হয় না এর মধ্যে আবার আগুন লাগায় বাল্য বিবাহ বন্ধ করো আর আম্মাজান জান বলেন আমি আঠারো বছর বয়সে মাত্র নয় বছর নবীর সংস্রব পাইয়া শিখছি কি জানো আমি আয়েশা দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি আমল ঘরেন আম্মা জানেরা কয়ার হাদিস পারেন পারেন আমরা কথা বলেন একটাও না কেমনে হালে হাদিস দাবি ধরে হাজারের উপরে হাতিসের হাফেজা মাত্র নয় বছরের দোয়া হা ওই যে বাচ্চা হারুন্ড সিং নাম বললাম জানেননি তার স্ত্রীর নাম কি জানেননি দুনিয়ার সবগুলোর নাম জানে পৃথিবীর মধ্যে কে সুন্দরী কে অসুন্দরী কে বাটি কে লাম্বা সব নাম মুখস্থ হ্যাঁ বাচ্চা হারুন রশিদের স্ত্রীর নাম কি জুবায়দা খাতুন কোরআনের হাফেজা একশো মহিলা জুবায়দার কাজ করে একশো মহিলা সবাই কোরআনের হাফেজা জুবায়দা ডাক দিয়ে কাবি চায় আমার ঘরে চব্বিশটা ঘন্টা প্রতিটি সেকেন্ড যেন কোরআনের তেলাওয়াতের আওয়াজ হয় একশো কাজের মহিলারে ভাগ করে দিল তুমি আধা ঘন্টা তেলাওয়াত করে কাজে যাও আর একজন তেলাওয়াত শুরু করো আর একজন কাজে যাও আর একজন তেলাওয়াত শুরু করো বা এইভাবে শিডিউল করে দিয়েছে জুবায়দার ঘরে চব্বিশ ঘন্টাই কোরআনের আওয়াজ এই ঘর রহমত হইব না আর যে বিল্ডিং এর মালিকেরা ফজরের সময় গেট মসজিদে না এরম বরকতি বিল্ডিং আছে না অনেক আল্লাহর বান্দারা কয় মনে চায় ফজরের নামাজে মসজিদে যাব কিন্তু গেট খুলতে দেয় না দারোয়ান মালিক এই বিল্ডিং এ আগুন লাগবে না তো কই লাগবে হ্যাঁ আল্লাহে দায় আনজা না হইলে কি মতো এত করে যাবো যাওয়া আর কি করব সারা দুনিয়া আমেরিকার আঙ্গুলের ইশারায় চলে এখন আগুন লাগছে তোর চোদ্দ গোষ্ঠী লইয়া ফিরা কি বলিউড হলিউড গজব সজব সব হ্যা हां আগুন নিবজে না এই ফেসবুক এর গোলাম ভাই না বলো না নিবজে হ্যাঁ আই जिंदगी में बंदगी तो कौन है जिंदगी में

সিংহাসনে বসে বলে এলমের সম্মান তো এমনই হয় দেখছেননি এখানে চারটা ছেলের মাথায় দেয়া কিসের কারণে সিনার মধ্যে জমা এই বাংলাদেশের চালাক মানুষ বলো আমরা যে বাংলা বই পইরা বাংলা শিখছি আদর্শ লিপি এটার নাম কি এটা কি আর তো গজল শুরু হয়ে গেছে না সাইনো দিকে শর্গঙ্গে ঘা ঔষধ দিব কথা আমাদের হযরত বলে গেলেন না প্রাইমারির বিষয় হ্যাঁ আসলে এ ইসলাম قائم হবে বেঈমানরা তো চায় না এর থেকে বেশি কলিজা জ্বলে মুনাফিক মুসলমানের ঠিক বেলাও বাংলাদেশে আলেম ওলামা কম মাদ্রাসা কম মসজিদ কম পীর মুড়িদি কম দাওবন্দি তাবলিক কম এরপরে দেখেন তো আমাদের তো সব ইসলামী লাইনে হওয়ার দরকার যে থাপ্পর খাইছে এরপরে সোজা হয় নাই আন্তর্জাতিক ভাবে চায় যে ইসলাম নিচে থাকবে আর মুনাফিক যদি এডিও তাল মিলায় স্বার্থের জন্য কয়াতো লাগবে না এই যে দেখেন না আমি আমলের কথা বলছি একদম হুজুরের আই ময়দানে বয়ান করে বেশি আমল লাগে না মানুষ কই যে আমি বললাম ওবার ডিউটি লাগবে হে কয় ডিউটি লাগবে না আমি তো ডিউটির পরে ওবারে রস করছি আর হে কয় ডিউটি লাগবে না ওই বাজারে মাছ কিনতে যাই দেখছি যে ফাও পাইছে যায় তো তিন বেলা হয় তবে আমার আসল না বাদে ফাও না যাত জুতা জুতা হায় আমি ওভার ডিউটির জন্য আবেদন দিয়া বয়ান করলাম আর এক দল কা কোনো ডিউটি দরকার নাই এত আমল দিয়া লাভ কি আল্লাহ হেদায়েত দান করেন আমিন এলিমেরা তো দাম সে আদর সুলিপি পৃষ্ঠা পরে আমরা বাংলা শিখলাম হুজুর বাংলাদেশে দশ 10 পৃষ্ঠা আদর সুলিপি এরজন হাফেজ আসেনি আর কোরআনের হাফেজ বছরের সন্তান 6 মাসে হাফেজ হয়ে গেছে। কুরআনের তেলাওয়াত এত মজা। স্কুলে পড়ো কলেজে পড়ো ছাত্রী করো বাধা নাই আল্লাহ কুরআন তেলাওয়াত করো। কুরআন যেখানে থাকবে সেখানে গজল থাকবে না। ঠিক। এখন তো সেই আইলেমের খবর নাই।

হক্কাতাকে কি কয় হাসানুল হক রশিদ খান হুমায়ুন আজাদ আহমদ শরীফ তাসলিম নাসিরিন হক কথা তো কুরআন কেউ বলে না কেউ বলে না আর আমরা যে বলি কতটা বিনয় হইয়া বলি নর হইয়া বলি পাও ধরিয়া বলি যেন কষ্ট না যায় কেন কাউকে আঘাত করা মাকসাদ না স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো আলহামদুলিল্লাহ ব্যবসা করো আলহামদুলিল্লাহ দেখছেন কেমনে বয়ান করতেছি যাতে আপনাদের কলিজায় আঘাত না লাগে এমন ভাবে বলতেছি যেন আপনারা দিল থেকে ইসলাম তারে মহাব্বাত করেন এমন বয়ান দিমু। যে একজনে কয় ও বাবা ইসলাম এত কঠিন তো দরকারই নেই ওই একজনে বলে অন্ধ ওরে কয় ভাই তুই চোখের জুতি বাড়া শরীর তাজা কর কি খাইলে কয় গাভীর দুধ খাবি এটা কেমন কয় সাদা সাদা কেমন কয় বক ও বক না চিনি না কয় বক হইলো বক বাঁকা কেমনে কয় ধান না কাশি ইডার মতো

এবার নয় বছরের বালক কয় আপনার প্রশ্ন কি বলে আমার প্রশ্ন আমি বাদশাহ হারুন রশিদ জান্নাতি না জাহান্নামি বল কয় বলার আগে আমাকে বলেন এই বাদশাহ আপনার জীবনে এমন কোন সুযোগ ছিল নি চাইলেই জেনা করতে পারবেন কিন্তু আল্লাহর আযাবের ভয় আপনি জেনা করেন নাই সুন্দরী সুন্দরী মেয়ে সামনে ছিল চোখের জেনা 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 হাতের করতে পারতেন কিন্তু আল্লাহ ভয়ে অন্যায় করেন নাই। বলে এরকম একবার না শতবার হয়েছে একটা সুন্দরী মেয়ে কত সুন্দরী বিশ্ব সুন্দরী আমার সামনে দাঁড়ায় আমি সুযোগ ছিল চাইলে জেনা করতে পারতাম কিন্তু আল্লাহ শোক

ঘরের মধ্যে দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল একটা হাতের মধ্যে নিয়ে সারা রাত জেনা চলে জেনা চোখের জেনা কানের জেনা জমানের জেনা অন্তরের জেনা

মত কারণে হয় না লাইলে ঠাডা পড়ত চেহারা শুকর হয় যে রুমে রুমে জেনা চেহারা নষ্ট গাছ ভালো হলে ফল ভালো হবে একটা মা একটা বাবা যদি চিন্তা করত যারে আমি যত অন্যায় করব এর একটা রিয়াকশন গিয়া সন্তানের মধ্যে ঢুকবে গাছ আম আম গাছে কি কোনদিন কাঁঠাল হবে তো দুশ্চরিত্র মা বাবার গর্বে গর্বে তো কোনদিন আনোয়ারশা কাশ্মীরি আসবে না খাজা মাইনুদ্দিন চিস্তি আসবে না খাজা মাইনুদ্দিন চিস্তি মদিনাতুল মুনাব্বারা থেকে ভারতে আসলেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য খাজা মাইনুদ্দিন ভারতে ঘুরে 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 কালেমার দাওয়াত দেয় লক্ষ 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 বিধর্মী তার হাতে কালেমা পরে মুসলমান খাজামাইনুদ্দিন আনন্দিত হইয়া মায়ের কাছে গেলেন মা কহে এত আনন্দিত কেন মা আমার হাতে বহু বিধর্মী কালেমা পড়েছে মা কয় তাতে তোর কি সব অবদান তুমি মায়ের ডাক দিয়া কামা তোমার বলে হ্যাঁ বলে রে

আমার গরবের সন্তানটা তুমি তোমার বলি হিসাবে কবুল করিও মায়ের তো যাবে না চোখের পানি যাবে না ও ঢাকার মুসলমানের যুব যতই টাকার বাহাদুরি করো মা বাবার চোখের পানি ছাড়া টাকার মালিক হতে পারো নাই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আমি হাবিজ রহমানের চেয়ারে বসতে পারি নাই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া সম্মানের চেয়ার পাওয়া বাড়ির মালিক হতে পারো নাই গাড়ির মালিক হতে পারো নাই মঈনউদ্দিনের নাক আদে আর কইরে মঈনউদ্দিন আমি সেদায় মনে কান্না করেছি আর বলেছি মালিক আমার সন্তানের উলি বানাও শুধু তাই না তুই দুনিয়ায় যখন আছো আমি তোরে যতদিন দুধ পান করাইছি আল্লাহর কসম আমি মা তোরে যতদিন দুধ পান করাইছি এক গোটা দুধ আমি মা তোর মুখে বিনা ওজুতে দেই না ও এলাকার মা বোনেরা ও বাবাজিরা এমন মায়ের সন্তান কেন আল্লাহ হবে না এই দুনিয়ায় যত ভালো সন্তান আছে মায়ের অবদানের কারণে ও আপনার সন্তান তারে ডাক্তার বানান বাধা নাই ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই বেয়াদ বানাইয়েন না আপনার সন্তানের ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় আলেম কষ্ট না পায় শিক্ষক কষ্ট না পায় প্রতিবেশী কষ্ট না পায় ডাক্তার হলো সন্তান ধন্য আত বলা যদি ইঞ্জিনিয়ার বানান জীবন ধন্য আত বলা যদি প্রফেসর বানায় যাইতে পারেন সন্তানের জীবন ধন্য আপনি মাও কবরে শান্তি পাবেন ওই বলো ডাক দিয়া বলে বাদশা হারুন রশিদ আমি চ্যালেঞ্জ দিলাম আপনি নিশ্চিত জান্নাতি সব আলেমরা দাঁড়ায় গেল আমরা কেউ বলতে পারি না তুমি নয় বছরের বালক কেমনে বলছো বাদশাহরিব জানা তি বলে আল্লাহ কোরআনের আয়াত দিয়ে দলিল দেই শুনো কোরনের আয়াতের দলিলা নিজের এই থেকে বাঁচাবে আল্লাহ ওয়াদা আদা করেছে নামী থেকে বিনা হিসাবে জানল দিব দলিল দিয়ে দিলেন এই বালক তো সাধারণ বালক না আলেম থেমে গেল এই বালকের ছোট মনে করে কি হবে এর মর্যাদা অনেক এর পলবের পাওয়ার বেশি এর উপরে আল্লাহর আলাতা রহমত এই রহমত কেন আছে হয়তো মায়ের নজর লাগছে বাবার নজর লাগছে আল্লাহ আল্লাহর নজর লাগছে এই বালক তো সাধারণ বালক না সারা দুনিয়াতে আজও যার নাম স্মরণ করে অন্তর ঘরে চলে এই এই চার মাঝহের এক ইমাম ইমাম সাফি রহমতুল্লাহ আলাই এই বালককে ইমাম সাফি রহমতুল্লাহ আলাই কত বড় আল্লাহর ওলি সারা দুনিয়াতে তার মাঝহাব মানলেওয়ালার অভাব নাই এরে নবীর উন্মতির দলের যুব তুমি মাদ্রাসায় পড়ো না আমার কোন বাধা নাই টুপি পড়ো না বাধা নাই তোমাকে জোর করে বলি নাই মাদ্রাসায় যাও দাড়ি লাগাইয়া তসবি পরে পাগড়ি বড় বলি নাই বড় আমি বলছি তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও চাকরিজীবী হও ব্যবসায়ী হও কিন্তু বেয়াদব হইবা না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া আলেমের দোয়া নিয়ে সামনে আগাও এবার দেখো তোমার মতো যুবক জেনারেল লাইনে পরে পাঁচ অক্ত নামাজি আসেনি তোমার কফল কেন খারাপ তুমি কেন পারো না তোমার মতো যুবক স্কুলে পরে কলেজে পরে নামাজ সারে না বল বাবা আল্লাহ বিবেক dise বিবেক দিয়া জবাব দাও তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বল তুমি কেন পারো না তোমার মতো যুবক রে মারমি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না বল তুমি কেন পারো না তোমার কপালে কার বড় দোয়া লাগছে চিন্তা করো তোমার মতো যুবক ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর ওসি ডিসিএসপি নামাজি নাই তুমি কেন পারো না এখনো সময় আছে তো বা করো কয়েকদিন আর দুনিয়ায় বাসবা ও কবদার আড়ালের মা বল আপনার মতো কত মা কত বল এখনো আছে এলাকায় পর্দা করে বেপর্দায় চলে না নামাজ সারে না মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল নষ্ট করে না হেফাজত করে সন্তান গুলো আদর্শ আলা বানালের মেহনত করে ও মা আপনি কেন পারবেন না এখনো সময় আছে তো করেন আল্লাহ রাজাবের ভয় আয় অন্তরে জমা করিয়া আল্লাহর কাছে তওবা করেন আর বেপরদায় চলবেন না আর নামাজ ছাড়বেন না স্বামীর মাল খেয়ানত করবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না ও আমার কলিজার যুব এখন সময় আছে তওবা করো মনে রে বুজাইয়া রে মন আমার তো যুবক জানের লাইনে থাকি যদি নামাজ পড়ে আমি কেন পারবো না আজকে থেকে তওবা করলাম জীবনে তো কম নামার সারো নাই জীবনে দাড়ি তো কম কাটো নাই মনে মনে আল্লাহকে বলি হে আল্লাহ অন্যে তো জীবনে অনেক করেছি আজকে থেকে তওবা করলাম আর দাড়ি কাটবো না নামাজ ছাড়বো না বেকর্তায় চলবো না মা বাবাকে কষ্ট দেব না শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের নেক নজর নিয়া নবীজির তরিকা মেনে চলবো আদর্শ মেনে চলবো তওবা লিয় যদি হয় মুনাফ আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আল্লাহ হাতগুলো কবুল করে নেন তো বা কবুল করে নেন তাও বারোবারে মজবুত হইয়া চলার মতো তৌফিক